অলৌকিক এক শিশুর জন্ম দিলেন কুষ্টিয়ার একজন পরহেজগার মা। জানা যায়, শিশুটি মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় মা আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত থাকতেন। আমরা সাধারণত দেখি একটি শিশু জন্মের সাত আট মাস পর থেকে বাবা মা দাদা বলে ডাকতে থাকে। আপনারা যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, শিশুটির বয়স মাত্র দুই থেকে তিন মাস। অবিশ্বাস্য হলেও সত্যি যে তার মুখ দিয়ে আল্লাহর ধ্বনি বের হচ্ছে, অর্থাৎ আল্লাহর জিকির নিয়ে ব্যস্ত। সে তার পরিবারের সবাইকে আল্লাহর পথে যেতে বলছে। সে ইশারায় বলতে চায়, সবাই আল্লাহর পথে চলো। এ বাচ্চার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। বাচ্চাটি আগে আল্লাহ বলছে, তারপর তার মা আল্লাহ বলছেন।
আল্লাহ।
সে তিন সেকেন্ডের মধ্যে আল্লাহ বলছে পাঁচবার। এই শিশুটি কুষ্টিয়া সদর থানার চৌরহাস কুঠিপাড়ায় জন্মগ্রহণ করেছেন।